আসসালামু আলাইকুম, আমরা আছি আজকে ইউনিক furniture হাউস যাত্রাবাড়িতে, উত্তর যাত্রাবাড়ি। এটা কোথায় আসলে আমি একটু যদি ব্যানারের মাধ্যমে দেখানোর ট্রাই করি। এই ইউনিক furniture হাউসটা হচ্ছে যে উত্তর যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশে তাদের নিজস্ব কারখানায় এই সোফাগুলো হচ্ছে যে ম্যানুফ্যাকচার হয়। আপনারা যারা অর্ডার করবেন সরাসরি আরমান ভাই এখানে আছে, আরমান ভাইয়ের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আজকে যে আমরা সোফাটা দেখানোর ট্রাই করতেছি সেটা হচ্ছে আপনার কি কালার এটা ভাই? কফি কালার নাকি?
ভাই এটা কফি কালার,
কফি কালার মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন, তাই না?
white colour combination করা হয়েছে।
আর সামনের ডিজাইনটা একটু দেখানোর ট্রাই করি, একটা বি শেপের মতো একটা ডিজাইন, খুবই ইউনিক।
ভাই সামনের ডিজাইন এত সুন্দর এবং কি মারাত্মক ইউনিক একটা ডিজাইন ইউজ করা হয়েছে।
অ্যান্ড এটা যার কারণে সবথেকে বেশি ভালো লাগতেছে, যার কারণে সবথেকে বেশি ভালো লাগার কারণ হচ্ছে যে এখানে আপনারা স্টিলের অ্যাসেস ব্যবহার করছেন, সাদা অ্যাসেসটা ইউজ।
যে সাদা এসএস গুলা ইউজ করে রানিং এ ভাই life guarantee, life time guarantee থাকবে এটাতে।
এটা কি মরিচা পড়ার কোনো ওয়ে আছে? Life time guarantee. আচ্ছা, এটা কি এই সাইড দিয়ে ছিঁড়া টিরা যাওয়ার কোনো পসিবিলিটি আছে?
কোনো সময় এসএস কোনো সম্ভবই নাই। আপনি যত টানেন, আপনি যত ইয়া করেন, এটা ভালো মতো লাগানো আছে, মানে এটা কাটবে না।
মানে কোনো ই নাই, তাই না?
না না না, এটা বই নেই।
কোনো রিস্ক নেই, যদি ছিঁড়া যায় এটা ওনাদের দায়িত্ব। আপনারা যারা হচ্ছে যে, আমি যদি একটু বসে দেখানো ট্রাই করি, যে দেখেন যে সোফাটা হচ্ছে যে খুবই খুবই হচ্ছে যে ফ্যান্সি একটা sofa.
অবশ্যই বসলে অনেকটাই আরামদায়ক, এত আরামদায়ক।
অ্যান্ড হচ্ছে যে আমরা যদি এটার একটু ডিটেলসে আলোচনা করি, এটাতে আপনারা কি ধরনের এখানে যে বোর্ডটা ব্যবহার করছেন এটা কিসের বোর্ড?
জি এগুলা ভাই বাইরের গর্জন প্লাই, ঠিক আছে? এগুলা অনেক মিশিং এর সাথে আসে, তা আমরা এগুলা কিনে নিয়ে আসে, এটা ফ্রেমটা তৈরি করা হয়।
গর্জন পাড়ায়। আচ্ছা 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 আচ্ছা, তার মানে এগুলো খুবই হেভি টাইপের হচ্ছে যে প্রোডাক্ট।
হ্যাঁ, বাইরের অনেক মিশিং আসে আর কি এগুলা দিয়ে।
হ্যাঁ, এটাতে যে লেদারটা ব্যবহার করছেন, এই লেদারটা কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিতেছেন আর্টিফিশিয়াল লেদারটার?
ভাই কোম্পানিতে আমাদের 25 বছর দেওয়া থাকে, 30 বছরও দেওয়া থাকে এমন এমন লেদার, ঠিক আছে? তো আমরা সব কিছু বাদ দেওয়া 15 বছরের লিখিতভাবে গ্যারান্টি দিতেছি, যেটা আমরা আরো 4 ইঞ্চি ফোম ইউজ করি, সব সোফাতে 4 ইঞ্চি ফোম ইউজ করে দিই।
আচ্ছা আচ্ছা, এটাতে কয় ইঞ্চি ফোম? 4 ইঞ্চি ফোম ব্যবহার করছে। অ্যান্ড হচ্ছে যে আপনারা এই এখানে হচ্ছে যে এসএস এর পায়া মেবি ব্যবহার করছেন, তাই না?
জি সব এসএস এর ভাইয়া, এই যে দেন আপনি এসএস এর ভাইয়া,
আচ্ছা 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 আচ্ছা, এই যে আমরা দেখতেছি এসএস এর পায়া ব্যবহার, যার কারণে হচ্ছে যে আপনার sofa মরিচা পড়ার কোনো চান্স নাই কিংবা হচ্ছে যে পচে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি বই নেই
তো এগুলা কি গুনে ধরে কিংবা কোনো এরকম ধরনের কোনো ই আছে?
ভাই। গুনে গর্জন কাটেও গুনে ধরে না, এবং কি গর্জন প্লাই তো গুনে ধরে না।
আচ্ছা, তো 2025-এর স্পেশাল ডিসকাউন্ট প্রাইস হিসেবে আপনারা কত টাকা এই sofa সেটটা দিতেছেন?
জি ভাই আগে তো আমরা দিচ্ছি গেল আপনার 20,000, 20,500 টাকা। তো আজকে 2025 সালের উপলক্ষে এই ক্ষেত্রে আমরা 19,500 টাকা দিচ্ছি এই ধরনের সোফাগুলা, 19,500 টাকা
হ্যাঁ, 19,500 টাকাতে। 19, তাও 15 বছরের আপনারা গ্যারান্টি দিয়ে দিতেছেন লিখিতভাবে।
গ্যারান্টি। জি লিখিতভাবে গ্যারান্টি থাকবে।
ওনারা ক্যাশ মেমোর মধ্যে আপনারা হচ্ছে যে বুঝে নেবেন। আর এই মাল পাঠাতে সারা বাংলাদেশের মধ্যে 2500 টাকা কুরিয়ার কস্টিং, যে কোনো পরিবহনের মাধ্যমে আপনারা চাইলে নিতে পারেন।
জি যে কোনো পরিমাণের
কারণ হচ্ছে যে এখানে অনেক ধরনের সোফার কালেকশন আছে, আপনারা চাইলে হচ্ছে যে আমাদের ভিডিওগুলো, বাকি ভিডিওগুলো দেখতে পারেন, দেখে চয়েস করে আপনাদের যদি কোনো চয়েস লিস্টে কোনো sofa থাকে তাদেরকে পাঠিয়ে কম খরচের মধ্যে ম্যানুফ্যাকচার করে আপনার প্রোডাক্টগুলো নিতে পারেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই।
অবশ্যই।
তো এই হচ্ছে যে আপনার কফি অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে সোফাটা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই।